খড়গ্রাম উত্তর চক্রে প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মদিনে বিজ্ঞান প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত। আজ খড়গ্রাম উত্তর চক্রের উদ্যোগে আয়োজিত হল বিশিষ্ট বিজ্ঞানী আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মজয়ন্তী উপলক্ষে এক বিশেষ বিজ্ঞান প্রদর্শনী, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা। উল্লেখযোগ্য এই আয়োজনে উত্তর চক্রের অন্তর্গত 6টি প্রাথমিক বিদ্যালয় ও 15টি উচ্চ বিদ্যালয় ও হাই মাদ্রাসা অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীরা তাদের নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে মডেল, প্রজেক্ট ও প্রবন্ধ উপস্থাপন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রামের বিডিও মিলনী দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মঞ্জু আক্তার বেবি। এছাড়া উপস্থিত ছিলেন খড়গ্রাম থানার এসআই রিমি সরকার, বিশিষ্ট বিজ্ঞানী ও শিক্ষাবিদ ডক্টর নিয়ামত এ খোদা, ডক্টর বিপ্লবী রাজবংশী, প্রফেসর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, তপন সামন্ত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্য এবং খড়গ্রাম পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রমুখ। প্রদর্শনীর পাশাপাশি আয়োজিত কুইজ এবং প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন অতিথিবৃন্দ। তারা জানান, এই ধরনের বিজ্ঞান ভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের কৌতূহল ও গবেষণা মনস্কতা বাড়ে। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে অনেক নতুন বিজ্ঞানী গড়ে উঠবে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার এবং প্রশংসাপত্র তুলে দেওয়া হয়। পুরো আয়োজনটি চক্রশিক্ষা আধিকারিক ও শিক্ষকদের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এই দিনের অনুষ্ঠান খড়গ্রামের শিক্ষা ও বিজ্ঞান চর্চার জগতে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
অ্যাক্সিডেন্টটা একবারে কমন। তো সেক্ষেত্রে যেগুলো বড় বড় গাড়ি তাতে অ্যাডাস নামে একটা সিস্টেম লাগানো থাকে, কিন্তু লরি, ট্রাক।
যখন মানুষ বিলেতে যাওয়ার কথা ভাবতেই পারতো না, চিন্তাতেই আনতে পারতো না, সেই সময় একজন বাংলার একজন গ্রামের একটি ছেলে, সে বিদেশে যাচ্ছে পড়াশোনা করতে, বিজ্ঞান নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা একটা ভীষণ বড় ব্যাপার। তো সাধারণত মানুষ কি হয় যে একটা বড় জায়গায় পৌঁছে গেলে একটা মানুষের মনে কখনো কখনো আসে যে ঠিক আছে, অনেক তো লড়াই হলো, এবার তাহলে একটু আরামের জীবনযাপন করা যায়। আমরা আপনারা হয়তো সেরকম ভাবতে পারি।
বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন বিশেষ অতিথিগণ, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান। আজকের এই বিশেষ দিনে আমরা একটি জায়গায় মিলিত হয়েছি যে মনীষীর জন্মদিবস পালন উপলক্ষে। তিনি হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তার জন্মদিন আগামী কাল, মানে 2রা আগস্ট। সেই জন্মদিনকে সামনে রেখে
সুন্দরবনের মডেল তৈরি হচ্ছে। সুন্দরবনে যেভাবে বিজ্ঞান জড়িত আছে সেটা আমরা দেখাবার চেষ্টা করেছি।
কি হবে এটা?
এটা আমি 49 নম্বর নগর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমার নাম রুকাইয়া সুলতানা। আমরা প্রাথমিক বিদ্যালয়ে যে বিজ্ঞান বইটি পড়ি তার নাম হলো আমাদের পরিবেশ। এই পাঠ্য বইয়ে আমাদের পরিবেশে বিজ্ঞানের যে ব্যবহার এবং পরিবেশের সঙ্গে বিজ্ঞানের যে একটা যোগাযোগ বা পরিবেশ বিজ্ঞান ছাড়া অচল বা পরিবেশের সুবিধার্থে আমরা বিজ্ঞান।
সেফটি পিন নিয়েছি। ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে একটি তার এসে এখানে সুইচে যুক্ত হয়েছে, অন্যদিকে সুইচের সঙ্গে একটি তার এসে অ্যালার্ম বেলের পজিটিভের সঙ্গে যুক্ত হয়েছে। অপর প্রান্তে অ্যালার্ম বেলের নেগেটিভ থেকে একটা তার এসে এখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে। ব্যাটারির নেগেটিভ প্রান্ত থেকে একটি তার এসে এখানে সেফটি পিনের অবস্থায় রয়েছে। এখন এটি চালু অবস্থায় রয়েছে, কোনো অ্যালার্ম বাজছে না বা ভূমিকম্প হচ্ছে না। যখনই ভূমিকম্প বা কম্পন হবে তখনই অ্যালার্মটা বেজে উঠবে।
আজকে অভিজ্ঞান যে বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে সেটি দ্বিতীয় পর্বের দিন। আজকে প্রথম পর্ব হয়েছে গত সপ্তাহে ছটি গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে স্কুলে। আজকে চক্র স্তরে এটি অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটি হাই স্কুল এখানে পার্টিসিপেট করেছে, জুনিয়র হাই স্কুল এবং তার সাথে প্রত্যেকটা জিপি থেকে প্রথম পর্বের বাছাই করা যে ছটি প্রাইমারি স্কুল তারা আজকে পার্টিসিপেট করেছে। তো উৎসাহ উদ্দীপনা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। বাচ্চারা হাতে কলমে মডেল বানিয়েছে, সেগুলির প্রেজেন্টেশন করছে এবং যেটাকে সামনে রেখে আমাদের এই উদ্যোগ সেটা হচ্ছে আগামী 2রা আগস্ট আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিন। সেটা তার মতো তার জীবনাদর্শ সামনে রেখে গোটা জুলাই মাস ধরে কিন্তু খড়গ্রাম উত্তর চক্রের পক্ষ থেকে এই বিজ্ঞান বিষয়ক যে কর্মসূচি পালন সেটা চলছে।